সিলেট টেস্টে বল হাতে একাই নিয়েছিলেন দশ উইকেট, তবুও মেহেদী হাসান মিরাজকে নিয়ে আক্ষেপ ছিল ব্যাট হাতে কিছু করতে না পারার। জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টের শতক হাঁকিয়ে সেই আক্ষেপটা একেবারেই দূর করে দিয়েছেন। সাথে আবার একদিনে পাঁচ উইকেট, তাতেই দীর্ঘ একচল্লিশ বছর পর ইয়ান বোথামের অনবদ্য রেকর্ডে ভাগ বসিয়েছেন টাইগার অলরাউন্ডার। মিরাজের এই কীর্তিতে রেকর্ড বুকের পাতাও ওলট পালট কম হয়নি। উনিশশো চুরাশি সালে নিউজিল্যান্ডে প্রথমবারের মতো টেস্টে একই দিনে সেঞ্চুরি এবং পাঁচ উইকেটের দেখা পেয়েছিলেন ইয়ান বোথাম। যদিও একশো দুই টেস্টের ক্যারিয়ারে মোট পাঁচবার এমন কীর্তি গড়েছেন, তবে সব শেষটায় সেঞ্চুরি আর পাঁচ উইকেট পেয়েছিলেন একই দিনে। একচল্লিশ বছর পর বোথামের রেকর্ড ভাগ করে নিয়েছেন মিরাজ। লাল বলের ক্রিকেটে দ্রুততম দুই হাজার রান এবং দুইশো উইকেটের ডাবল মিরাজ ছুঁয়েছেন এই সিরিজেই। এই রেকর্ড ছুঁতে মিরাজের লেগেছে সাকিব আল হাসানের চেয়ে এক ম্যাচ কম তিপ্পান্ন ম্যাচ। যদিও টাইগার অলরাউন্ডারের সমান সংখ্যক ম্যাচে এই ডাবলের কীর্তি আছে রবীন্দ্র জাদেজারও। দুজনের ওপর আছেন ইয়ান বোথাম, ইমরান খান, কপিল দেব এবং রবিচন্দ্রন আশ্বিন। মেহেদী হাসান মিরাজের কীর্তি এখানেই শেষ হয়নি। এক সিরিজে সেঞ্চুরি এবং দশ উইকেটের ক্লাবেও সাকিবের পর নাম লিখিয়েছেন দ্বিতীয় বাংলাদেশি হিসেবে। সাকিব মিরাজ বাদে এই রেকর্ড আছে Tony Greig, Ian Botham, Richard Hadlee, Imran Khan এবং ওয়াসিম আকরামের। অবশ্য ইয়ান বোথাম এই কীর্তি করে দেখিয়েছেন সর্বোচ্চ তিনবার, ইমরান ওয়াসিম দুইবার করে। সবশেষে বাংলাদেশিদের মধ্যে মিরাজের ব্যাটিং পারফরমেন্স একবার ঘেঁটে দেখা যাক। গেল এক বছরে টেস্টে সর্বোচ্চ পাঁচশো আটানব্বই রান এসেছে টাইগার অলরাউন্ডারের ব্যাট থেকে। মিরাজের পর দ্বিতীয় সর্বোচ্চ পাঁচশো রান করেছেন সাদমান ইসলাম। চারশো নব্বই রান নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছেন মুমিনুল হক। এছাড়াও জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট হারলেও দশ উইকেট নিয়ে টেস্ট বোলারদের র্যাঙ্কিংয়ে চার ধাপ এগিয়ে মিরাজের অবস্থান এখন ছাব্বিশ নম্বরে। এমনকি টেস্টে ম্যাচ এবং সিরিজ সেরার পুরস্কার প্রাপ্তির দিক থেকেও রেকর্ডের নাম লিখেছেন মিরাজ। এই নিয়ে টেস্টে তৃতীয়বার ম্যাচ সেরা হয়েছেন, যা বাংলাদেশি ক্রিকেটার হিসেবে চতুর্থ সর্বোচ্চ, আর তৃতীয়বার সিরিজ সেরা, যা বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ। সব ফরম্যাট মিলিয়ে একশো আটাশি ম্যাচে Miraz man of the match হয়েছেন তেরো বার। তার আগে আছেন সাকিব আল হাসান, তামিম ইকবাল, Mushfiqur Rahim এবং মাশরাফি বিন মর্তুজা। সব মিলিয়ে সিরিজ সেরা হয়েছেন চারবার। Tanzim Oishi, BDCricTime.